আচ্ছা, আমরা একটু স্টেজটা একটু খালি করে দেই। সিমরিল বাবা ধন্যবাদ, অ্যাওয়ার্ড গ্রহণ করেছে। আমরা একটু স্টেজটা এবার খালি করে দেই। আমাদের সম্মানীয় অতিথিরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, আমরা এবার একটু কিছুক্ষণ রেস্ট দিচ্ছি। সবাই সবার আসন গ্রহণ করবেন দয়া করে। Thank you Dieta, thank you so much. আপনারা আপনাদের আসন গ্রহণ করবেন। অবশ্যই অ্যাওয়ার্ড দেওয়া হবে, তার আগে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমরা চাই যে সম্মানীয় অতিথিরা যেহেতু অনেকক্ষণ ধরে মঞ্চে আছেন, তারা সবাই একটু রেস্ট নেবার জন্য আসন গ্রহণ করবেন। এবং বুলবুল টুম্পাকে আমি অনেকবার ডেকেছিলাম মঞ্চে আসবার জন্য। আমরা সবাই মঞ্চ ছেড়ে একটু আসন গ্রহণ করি। আমরা মঞ্চটা কিছুক্ষণের জন্য খালি করব। আমরা কিছু সময় পর, অল্প সময় পর আবার আমরা মঞ্চে ডেকে নিব আপনাদের। আমরা দেখতে পাচ্ছি জুয়েল আইচ এবং আপেল মাহমুদ আছেন মঞ্চে।
আমরা আবার একটু কথামালায় চলে যাব। আমরা আশা করছি যে এ পর্যায়ে আমরা একটু বক্তব্য শুনব আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, যিনি বাংলাদেশ ট্যুরিজম পুলিশের অতিরিক্ত ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করছেন, মোহাম্মদ আপেল মাহমুদ। আমি তাকে বিনীতভাবে মঞ্চে এসে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি এবং আপনারা সবাই যেখানে আছেন একটু শান্ত থাকুন। আমি সবাইকে একটু শান্ত থাকার জন্য অনুরোধ করছি। এখন কথা বলছেন আমাদের অত্যন্ত প্রিয় মুখ, ট্যুরিজম পুলিশের একটি বিশ্বস্ত নাম, মোহাম্মদ আপেল মাহমুদ।
সবাই আমরা একটু চুপ করে, চুপ না থাকলে কথা বলা যাবে না, আমরা অনেক দূর থেকে আসছি, কথা বলা যাবে।
আচ্ছা, আপেল মাহমুদ স্যার কিন্তু অনেক দূর থেকে এসেছেন। আমরা সবাই যদি একটু নীরবতা পালন করি তাহলে কিন্তু চমৎকারভাবে ওনার কথাগুলো শুনতে পারবো। সবাই যদি এত বেশি কথা বলি তাহলে আমরা অতিথির কথা ঠিক মতো শুনতে পারবো না। সবাই একটু সাইলেন্ট প্লিজ। আমরা এবারে আপেল মাহমুদ স্যারের কিছু বক্তব্য শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠান একটি প্রাণবন্ত অনুষ্ঠান। হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে আমাকে? শোনা যাচ্ছে?
কে?
আজকের এই এত সুন্দর মহতী অনুষ্ঠানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, যিনারা ওনাদের অভিনয়ের মাধ্যমে আমার প্রিয় বাংলাদেশকে ফুটে তুলেছেন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে, এবং অভিনয় শিল্পীর মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে, বাঁশির মধ্য দিয়ে এবং মডেলিংয়ের মধ্য দিয়ে আমার এই মাকে, আমার এই পর্যটন শিল্পকে বিভিন্নভাবে জাতীয়ভাবে এবং আন্তর্জাতিক পর্যায়ে মর্যাদাশীল জায়গা নিয়েছেন। সেই গুণী শিল্পীবৃন্দ এখানে উপস্থিত আছেন। এখানে অ্যাওয়ার্ডটা বড় কথা না, এই অ্যাওয়ার্ডের মধ্য দিয়ে আজকে যে আমরা একত্রিত হয়েছি, সেই একত্রিত হওয়ার মধ্য দিয়ে আমরা বলে দিতে চাই যে এই দেশ আমাদের, এই বাংলাদেশ আমাদের, এই দেশ আমাদের সকলের। আমরা একটা কথা শুধু আপনাদের পর্যটন শিল্প থেকে বলতে চাই, আমি ট্যুরিজম নিয়ে আজকে অর্ধ যুগের বেশি ধরে কাজ করে যাচ্ছি। এই ট্যুরিজম শিল্পকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকল ধরনের অপরাধীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে।